পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বানভাসী এলাকা পরিদর্শনে গিয়ে আবারও কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার তিনি পাঁশকুড়ার প্লাবিত এলাকাগুলি পরিদর্শন করেন। ডিভিসি যেভাবে জল ছাড়ছে সেই প্রসঙ্গে উষ্মা প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, মানুষকে এভাবে ডোবালে ডিভিসির সঙ্গে আর কোনো সম্পর্ক রাখা হবে না। শুধু তাই নয়, এই বিষয় নিয়ে বড় আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমি সত্যি শঙ্কিত, বিদেশির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়। আরে পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়। বৃষ্টি হয়েছে 3-4 দিন, কিন্তু এটা ম্যান মেড ফ্লাড।
তবে এদিন পাঁশকুড়ায় বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রীকে পাল্টা আক্রমণ শানালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বললেন, বারবার মুখ্যমন্ত্রী ম্যানমেড বন্যা বলছেন, এই বন্যা রুখতে মুখ্যমন্ত্রী কি প্রস্তুতি নিয়েছেন?
বন্যার সময় যে জল ছাড়া হবে, মাননীয় মুখ্যমন্ত্রী কি জানেন না? 13 বছর 12 বছর ধরে উনি অ্যাডমিনিস্ট্রেশন সামলাচ্ছেন, 13 বছর সামলাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেশন। আপনি কি প্রিপারেশন নিলেন? আপনি গতবারও বলেছিলেন ম্যান মেড বন্যা, মানে মানুষের দ্বারা তৈরি বন্যা। তার আগের বছরও বললেন ম্যান মেড বন্যা, তার আগের বছরও বললেন ম্যান মেড বন্যা। তো আপনি বারবার বলছেন মানুষের তৈরি বন্যা। তো মানুষের তৈরি এই বন্যাকে রোখার জন্য, তার হাত থেকে মানুষকে রক্ষার জন্য আপনার হাতে তো এক বছর সময় থাকছে। গত এক বছরে আপনি কি কি প্রয়াস করেছেন?
ত্রিপলের বান্ডিলগুলো নিয়ে চলে আসুন।
এদিন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে পাশে পেয়েই নিজেদের ক্ষোভ অভিযোগ তুলে ধরেন গ্রামবাসীরা।
দেখতে পাচ্ছেন আপনারা বাঁধের গায়ে যে বন জঙ্গল, অরিজিনালি এই বাঁধটা ভেঙে যাওয়ার মূল কারণ এই বাঁধের সংস্কার এবং বন না পরিষ্কার করা। আজ দীর্ঘদিন ধরে 18 নম্বর ওয়ার্ডে আপনারা পৌর একবারে গার্লস স্কুল থেকে এধারে আপনার চাবড়ালি প্রাইমারি হাই স্কুল পর্যন্ত পুরো বাঁধ পরিষ্কার ছিল না। এখানে যে গ্রাম যখন বাঁধ ভাঙে তার পূর্বে যেখানে যেখানে ঘোগ পড়েছিল টোটাল গ্রামবাসী রিপেয়ারে লেগেছিল। একটা লেবার পৌরসভা থেকে পাঠায়নি। শেষমেশ যদি 25টা বস্তা অন্তত পাঠাতো, ওই ঘোগটা মারার প্রক্রিয়া গ্রামবাসী নিতে পারতো। বস্তাও ছিল না। বস্তা না থাকার ফলে ওটা ভরা বিপর্যয় ঘটে।
এদিন ডিভিসির জল ছাড়ার প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, প্রতিবার বন্যার সময় বাঁধের জল জমে গেলে জল ছাড়া হয়, এটাই নিয়ম। পাশাপাশি তোপ দাগলেন মুখ্যমন্ত্রীকে।
বন্যার সময় যে জল ছাড়া হবে, মাননীয় মুখ্যমন্ত্রী কি জানেন না? 13 বছর 12 বছর ধরে উনি অ্যাডমিনিস্ট্রেশন সামলাচ্ছেন, 13 বছর সামলাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেশন। প্রত্যেকবার যখন বন্যা হয় যে কোনো বাঁধের একটা ক্যাপাসিটি থাকে, সেই ক্যাপাসিটির বাইরে জল জমে গেলেই বাঁধ খুলে দেওয়ার নিয়ম। এটা অমুক সরকার ছেড়েছে, অমুক সরকার ছেড়েছে, এর মধ্যে তো যাওয়ার বিষয় নেই। তো আপনি বারবার বলছেন মানুষের তৈরি বন্যা। তো মানুষের তৈরি এই বন্যাকে রোখার জন্য, তার হাত থেকে মানুষকে রক্ষার জন্য আপনার হাতে তো এক বছর সময় থাকছে। গত এক বছরে আপনি কি কি প্রয়াস করেছেন?
ত্রিপলের বান্ডিলগুলো নিয়ে চলে আসুন।
শাসক বিরোধীদের অভিযোগ পাল্টা অভিযোগ লেগেই থাকবে, কিন্তু এসবের মাঝেই যারা বন্যার জেরে ঘরছাড়া হয়েছেন তাদের চোখে মুখে এখন একটাই প্রশ্ন, এর থেকে নিস্তার কবে পাবেন? অনিমেষ প্রামাণিকের রিপোর্ট, Samay Kolkata.